চাপা বন্ধ কর। চাপা বেরিয়ে আয় বলছি। চাপা এক্ষুনি বেরো বলছি। চাপা দরজাটা খোল, দরজাটা খোল বলছি। চাপা ভাল লাগছে না বলে দিচ্ছি। যত সব ভুলভাল গানের সঙ্গে ভুলভাল নাচ, তাও আবার দেবের ছবির সাথে। খোল বলছি, ভালো লাগছে না। বেরো বলছি চাপা, বেরো।
মা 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 মা, পোস্টারটা দাও, দাও বলছি পোস্টারটা।
না দেবো না, না দেবো না, দেবো না, না দেবো না বলেছি, না
মা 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 মা, পোস্টারটা দাও, দাও না পোস্টারটা দাও না। আরে আমি বলছি তো পোস্টারটা দাও। মা পোস্টারটা দাও না আমাকে।
দেবো না, দেবো না চাপা, ফেরত দেবো না এটা। দাঁড়া, হ্যাঁ দেখতে পাচ্ছি তো দেবের পোস্টার।
মা ওটা দেবের পোস্টার। তা দেখতে যখন পাচ্ছ তাহলে পোস্টারটা দাও না।
দেখছিস তুই ঘামছিস, কাশছিস, তা সত্ত্বেও তুই নাচছিস। হ্যাঁ
ঠিক আছে, আমি আর নাচবো না। এবার তো পোস্টারটা দাও।
এমনিতেও এমনি এমনি এমনিতেও তোমাকে নাচতে দেবো না আমি, এমনিতেও না।
আরে তুমি পোস্টারটা দাও না। মা দাও না পোস্টারটা।
দেবের গান চালিয়ে ধিঙ্গি মেয়ের মতো সারা দিন নাচ, কি আছে দেবের?
মা
আমার মেয়েটার জীবনটা আমরা শেষ করে দিল।
মা, তুমি আমার নামে খারাপ কথা বলো তাও ভালোবাসা পাবে। দেবের নামে কিছু বললে না খারাপ হয়ে যাবে।
এই কে রে দেব? কে কে দেব?
তুমি পোস্টারটা দেবে, তুমি পোস্টারটা দেবে ব্যাস।
আমাকে খাওয়াই না পড়ায়? হ্যাঁ দেব না, বারবার বলে ছিঁড়ে দেবো।
না মা, তুমি কিন্তু খবরটা ছিড়বে না পোস্টারটা। দাও না, আরে দাও না।
তাহলে বল, তাহলে বল নাচবি না, স্কুলে যাবি, পড়াশোনা করবি, বল।
দেবের গান দিলেই আমি নাচবো ব্যাস। মা মা, তুমি এটা কি করলে? তুমি পোস্টারটা ছিঁড়ে ফেললে?
হ্যাঁ ছিঁড়ে ফেললাম।
তুমি এরকম করতে পারলে?
হ্যাঁ করতে পারলাম। তুই আবার করলে আবার আমি পোস্টার ছিঁড়ব। কি রে এখানে দাঁড়িয়ে আছিস? স্কুলে যেতে হবে না? তোকে আমি কিছু বলছি, কথা কানে ঢুকছে? এই যে কথা কানে ঢুকছে না?
কি করবো আমি? নাচবো?
চাপা ঠিক মতো কথা বলবি আমার সাথে।
তুমি ঠিকঠাক কাজ করবে তাহলে ঠিক করে কথা বলবো, আর ভুলভাল কাজ করবে তাহলে ভুলভাবেই কথা বলবো।
বড্ড তেজ হয়েছে না তোমার?
আমার তেজ হবে না। তুমি আমার দেবের পোস্টার ছিঁড়ে দেবে আর আমার তেজ হবে না, তাই না?
এই তুই কে রে? হ্যাঁ কে তুই?
রংবাজ, এই মঙ্গলপুরের সব থেকে বড় রংবাজ।
মার সাথে রংবাজি করবি তুই? হ্যাঁ চল ভেতরে চল, স্কুলে যাবি।
দরকার পড়লে তাই করব। যাব না, যাব না, যাব না।
যাবি চাপাতে স্কুলে যাবি? যাবি না তাই তো? ঠিক আছে, আমিও দেবের পোস্টার গুলো ছিঁড়ে দিই।
মা!